কি গো
বাবা চলো বাবা কথা বলে না কেন?
কথা বলে না কেন? আরে কি গো, বাবা সন্ধ্যাবেলা বললো বাসুর সাথে একটু আলোচনা করে দেখ কোথায় কি।
এই কে বাসু? আমি কোনো বাসু না।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
So hello guys, welcome back to my channel Devishi the princess channel. তোমাদের আরো একবার স্বাগত। আমি বাসুদেব দেবেশি, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, তোমার দিদিভাই খুব ভালো আছে, আমার মেয়েও খুব ভালো আছে, তোমাদের ভালোবাসা পেয়ে সবাই খুব ভালো আছে। তো আজকে চলে এলাম নতুন একটা prank নিয়ে। তো ভুতুড়ে prank, আজকেও ভুতুড়ে prank. আসবি না, হ্যাঁ চুপ করে শুয়ে থাক, চুপ করে।
Two thousand years later.
বাবা ঘুমিয়ে পড়লো নাকি?
না।
ও একটু জল খেয়ে নাও। বাবা বলছিল গাড়ি কিনবে, কিন্তু রাখার জায়গার অসুবিধা হয়ে যাচ্ছে। আমাকে সন্ধ্যাবেলা বললো কি গিয়ে কোথায় কি করবো দেখো না, ভেবে কোথায় কি ব্যবস্থা তৈরি করা যায়। কি গো
বাবা চলো
কথা বলে না কেন?
বাবা কথা বলে না কেন?
কি গো বাবা সন্ধ্যাবেলা বললো বাসুর সাথে একটু আলোচনা করে দেখ কোথায় কি।
এই কে বাসু? আমি কোনো বাসু না, সরে যা আমার সামনে, সরে যা।
বাবা তুমি ঝটকা মারলে কেন?
আমি বাসু না, সরে যা সব সামনে দিয়ে,
কি আমি বাসু না।
কে তুমি তাহলে?
সরে যা।
কে তাহলে?
এই
বলছি তো আমি বাসু না, কথা বুঝতে পারছিস না?
নাটক শুরু করেছে।
আমি বাসু না, সরে যা এখান থেকে। সরে যা। আমি একা থাকবো, ওই বাজে রাজপ্রাসাদে একা থাকবো, একা রাজত্ব করবো, সরে যা এখান থেকে।
কি শুরু করে রাত দুপুরে যে কি শুরু করেন আমার আর ভালো লাগে না। একটা কথা সোজা সাপটা কথা বলতে এসেছি, এবার নাটক শুরু করেছে। আরে এই ছেলেটা
বলেছি যে আমি বাসু না।
বের করছো, বের করছো আমার ক্যামেরা লাগিয়েছি নিশ্চয়ই কোথাও।
কোথায় ক্যামেরা? ওই দেখো তো কোথায় লাগাই।
আরে বাবা এই আচ্ছা মুশকিল পড়ে গেছে তো।
বাবা
কি রে বাবা,
সোনা আমাকে মেরে দিয়েছে,
কি ভুলভাল বকছে কে?
আমাকে মেরে দিয়েছে।
আরে কি ভুলভাল বকছো এই?
আমি মরতে চাইনি, আমি মরতে চাইনি, আমাকে মেরে
তাহলে
মাথাটা গেছে রে, prank করে করে মাথাটা পুরো গেছে।
দিয়েছে, আমাকে মেরে দিয়েছে, আমি মরতে চাইনি।
ও
সামনে সরে যা, সরে যা সামনে দিয়ে। আমাকে মেরে দিয়েছে,
কি করে লাগলো রে কুটি,
আমাকে মেরে দিয়েছে,
বাবা
হ্যাঁ
বাবা
আমাকে মেরে দিয়েছে। ওকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না, আমি ওকে ছাড়বো না,
কি করছে বলতো? কি গো, কি হলো? আরে কি গো,
আমি ছাড়বো না, আমি ওকে ছাড়বো না, আমি ওকে ছাড়বো না,
আরে গড়াগড়ি খাচ্ছে, কি করছে বলতো? হয় না কি?
আমি ওকে ছাড়বো না, আমি ওকে ছাড়বো না, আমি ওকে ছাড়বো না। ও আমাকে আমাকে মেরে দিয়েছে, আমাকে মেরে দিয়েছে। রুই মাছ নিয়ে আয়, রুই মাছ খাবো, কাঁচা রুই মাছ খাবো। রুই মাছ নিয়ে আয়, রুই মাছ নিয়ে আয়, রুই মাছ খাবো আমি,
ওই মাছ
আমি কাঁচা রুই মাছ খাবো।
তুমি কি prank করছো? prank করছো?
এই কি prank,
দেখো তোমার চোখ মুখ কিন্তু আমার ভালো লাগছে না।
prank করছো,
কি prank করে বলি?
আমি সবসময় কিন্তু এরকম ইয়ার্কি।
prank করছো।
আমার সামনে দিয়ে সরে যা, সরে যা আমার সামনে দিয়ে, বলছি তো সরে যেতে, সরে যা সামনে দিয়ে,
এবার ওইদিকে গিয়ে চুপ করে শো, যা,
আমার সামনে সরে যা।
নামবি না।
আমাকে বিষ খাইয়েছে, খাইয়ে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। ওকে আমি ছাড়বো না,
কে
ওকে আমি ছাড়বো না,
কে? আরে কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমি ওকে ছাড়বো না, ছাড়বো না ওকে আমি, ওকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না। নিয়ে আয় ওকে আমার সামনে, আমার সামনে নিয়ে আয়, আমার সামনে নিয়ে আয়।
কি করছে নাকি?
জানি না।
মেয়েটা ভয় পাচ্ছে, এরকম করছো কেন তুমি? দাঁড়া, কি গো কি গো, ভূতে একটু ধরলো নাকি কোথায়? হ্যাঁ কি গো, ভূতে ভূতে ধরেছে তোমায়? ওরে বাবা,
সরে যা আমাকে, কেউ আসবি না আমার কাছে, সরে যা, সরে যা।
ওই ওই তোকে বলছি না উপরে যা।
সামনে সামনের অমাবস্যায় মরবি, মরবি। আমি প্রতিবাদ করবো সামনের অমাবস্যায়, আমি প্রতিবাদ করবো সামনের অমাবস্যায়।
ওই ওই
এই ঝাঁটা ধরা আমার সামনে দিয়ে, ঝাঁটা ধরা, আর সাহায্য করছিল, ঝাঁটা ধরা। আমাকে মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, আমাকে হাস না, ভস্ম করে দেবো কিন্তু সব। সরে যা আমার সামনে, সরে যা আমার সামনে, সরে যা।
এরকম করছো কেন তুমি? তুমি তাহলে এরকম করছো কেন? করছো কেন বলো?
তোকে আমি মারবো, প্রতিশোধ নেবো আমি, আমি প্রতিশোধ নেবো। বলেছি না ঝাঁটা ধরা। বাড়ি আমার, বাড়ি আমার,
আরে কি করছো না, আমার ভালো লাগে না। কি গো এরকম করছো কেন বাবা? কি গো?
আমাকে কাঁচা মাছ দে, কাঁচা মাছ খাবো, কাঁচা মাছ দে আমাকে, কাঁচা মাছ খাবো, কাঁচা মাছ খাবো, কাঁচা মাছ দে, কাঁচা মাছ দে আমাকে।
সরা, জুতো আনবি না আমার সামনে বলেছি না। সরা।
সরিয়ে দিয়েছি।
কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
আমায় গলা দিয়ে দিয়ে গাছে ঝুলিয়েছিল, আমার গলা দিয়ে দিয়ে গাছে ঝুলিয়ে মেরে দিয়েছিলে।
তো তো ক্যামেরা দেখতে পাচ্ছি,
আমি ওখান থেকে এসেছি।
দেখো ভয় লাগছে, ইয়ার কি মেরো না,
ভয় লাগছে।
এইসব কিন্তু আমার খুব ভয় লাগে। এই
হ্যাঁ, আমার আমাকে মাথা
তুমি prank করছো?
prank করছো
গরম করাস না, আমাকে মাথা গরম করাস না।
এরকম করছো কেন তুমি?
বাবা?
মেয়েটা ভয় পাচ্ছে তো, দেখো মেয়েটা ভয় পাচ্ছে। ওই ওই কি গো,
কে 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 বাসু?
এই বাসু, মেয়েটা ভয় পাচ্ছে তো।
বলেছি না, শোন শোন, তোকে বলেছি না।
বাবাকে ডেকে নিয়ে আসি।
এই দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এদিকে আয়, এদিকে আয়।
ও বাবা,
এই শোন, দেখো দেখো, চিল্লাচ্ছে রাত্রিবেলায়। এসো,
তুমি
prank করছিলাম।
আবার তুমি তোমার না গলাটা ধরে না টিপে দেবো তোমার।